উপস্থিত মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, মঞ্চে আছেন এলাকার মাননীয় বিধায়ক এবং আরো অনেক বিশিষ্ট ব্যক্তিরা। একে একে প্রত্যেকের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, এবং বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরাও আমরা এই পবিত্র মিলাদুন নবীর মাহফিলে এসে উপস্থিত হয়েছি। আপনাদের প্রত্যেককে আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শুরু করছি। আজ বাগনান বিশ্ব নবী দিবস কমিটির তরফ থেকে পবিত্র মিলাদুন নবীর মাহফিলের আয়োজন করা হয়েছে, পবিত্র নবী দিবসের আয়োজন করা হয়েছে এবং এটা সম্প্রীতি দিবসও বটে। তার কারণ এটা শুধুমাত্র নবী দিবস মানে এই নয় যে এখানে শুধু মুসলমান ব্যক্তিরা উপস্থিত হবেন, তা কিন্তু নয়। তার কারণ গোটা পৃথিবীতে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ধর্মের মানুষ আমরা বসবাস করি, যত ধর্মের মানুষ আমরা থাকি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে, যাকে বলা হয় গোটা আলামিনের মধ্যে হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম আলামিনের রহমত বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। অর্থাৎ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা মুসলমান বাস করি, হিন্দু বাস করি, খ্রিস্টান বাস করি, ইসাই বাস করি, বুদ্ধিস্ট বাস করি, জৈন বাস করি, ইত্যাদি ইত্যাদি বহু ধর্মের মানুষ আমরা গোটা পৃথিবীতে বসবাস করি। আর সমস্ত পৃথিবীর রহমত নাজিল করনেওয়ালা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো হাজিরিন মজলিস, পবিত্র নবী দিবসের মাহফিল, বক্তব্য দীর্ঘক্ষণ করবো না, আরো অনেকে রয়েছেন, ওনারা বক্তব্য দেবেন। আমাকেও আবার একটু পরে বেরিয়ে যেতে হবে বিশেষ কাজের জন্য। আমি অলরেডি দেরিতে এসেছি, কারণ আমি সময় আসতে পারিনি পাশের কাছে বিশেষ কাজের কারণে। তো সেই সাত ভাই, সেই সাত ভাই সাতটা কর্মের সঙ্গে যুক্ত। তাদের সাতজনের আলাদা ছেলেপুলে রয়েছে, তাদের পরিবার রয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য রয়েছে। কিন্তু সাত ভাই যখন কোনো অনুষ্ঠান করে তখন কিন্তু এক জায়গায় আসে। তারা যখন এক জায়গায় গেট টুগেদার হয়, তারা তখন সবাই এক জায়গায় হয়। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে আপনারা সাত ভাইয়ের সাতটা আলাদা আলাদা প্রফেশন রয়েছে, আপনারা সাতজন আলাদা অনুষ্ঠান করতে পারেন? তারা আমাকে বলল, নিশ্চয়ই আমরা আলাদা অনুষ্ঠান করি, করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু কিছু বিশিষ্ট অনুষ্ঠান রয়েছে যেখানে আমরা সাত ভাই একত্রিত হয়ে করি। তার কারণ হলো আমাদের সাত ভাইয়ের কর্ম আলাদা, আমাদের সাত ভাইয়ের কাজ আলাদা, কারণ আমাদের সাত ভাইয়ের পিতা হলো এক।
ঠিক আমি বোঝাতে এইটাই চাইছি, যেভাবে সাত ভাইয়ের পিতা এক, সাত ভাই আলাদা আলাদা বিভিন্ন কর্মের তারা লিপ্ত থাকে, কিন্তু তাদের পিতা যেহেতু এক, তো আমাদেরও রুহানি পিতা হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ, যার জন্য সর্ব ক্যাটাগরির মানুষ আজকের এই পবিত্র মঞ্চে এসে উপস্থিত হয়েছে। তো হাজিরিন মজলিস, হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, উনার শিক্ষা, উনার টিচিংস, উনার প্রিন্সিপাল, সেইগুলো আমরা আমাদের মনের মধ্যে সবসময় যেন জাগ্রত করে রাখতে পারি, সেই উনার দেখানো পথ অনুসরণ করে যেন আমরা চলতে পারি। যে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উনার আহলে বায়াতের মধ্য দিয়ে দিয়েছেন, সেই শিক্ষা যেন আমরা কিয়ামত পর্যন্ত বহন করে নিয়ে চলতে পারি। এই ফরিয়াদ আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাতে প্রত্যেকটা মুমিন মুসলমানের করা দরকার। এবং আরো একটু বলবো, একটু বলবো না শেষ করে দেবো? বলবো। আর একটু বলি যে আজকের যে নবী দিবস, মিলাদুন নবী সম্প্রীতি উৎসব, আমি এই জন্যই বারবার করে এটাকে সম্প্রীতি উৎসব বলবো। তার কারণ আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা। আমি প্রত্যেককে বলতে চাই এবং আমার মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসুন আমরা একটা সুন্দর শক্তি তৈরি করি। পলিটিক্যাল, নন পলিটিক্যাল সব ক্যাটাগরির মানুষ এক জায়গায় মিলিত হয়ে আমরা একটা দারুণ মঞ্চ তৈরি করি। আসুন, যেই মঞ্চ থেকে আমরা শুধু সম্প্রীতি এবং শান্তির বার্তা দেব। আপনারা জানেন আমরা পড়ে থাকি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, গোটা বিশ্বের মধ্যে আমার দেশ শ্রেষ্ঠ, এতে কারোর কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের দেশকে যেটা সব থেকে বেশি ক্ষতি করে সেটা হলো সাম্প্রদায়িক অশান্তি, সেটা হলো সাম্প্রদায়িক হানাহানি, সেটা হলো সাম্প্রদায়িক দাঙ্গা, সেটা হলো সাম্প্রদায়িক মারামারি। এই রোগ থেকে আমাদের দেশকে রোগমুক্ত করতে গেলে আমাদের দরকার সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রয়োজন। আর সেই সম্প্রীতিমূলক পরিবেশ আজকের এই সুন্দর মঞ্চ থেকে গড়ে উঠেছে। আমি এতটুকুই শুধু আহ্বান করব আজকের এই পবিত্র বিশ্ব নবী দিবসের মঞ্চ থেকে, খানকা শরীফের তরফ থেকে এবং গোটা এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের তরফ থেকে আমি একটাই শুধু চাহিদা করব যে আসুন আমরা সকলে মিলে এমন একটা সুন্দর সম্প্রীতিময় পরিবেশ গড়ে তুলি, হিন্দু মুসলিম ভাই মিলিতভাবে, যে যদি কেউ হিন্দু ভাইয়ের মন্দিরে আঘাত করে তো তার মন্দির বাঁচানোর জন্য, তার মন্দির রক্ষা করার জন্য হিন্দু ভাইয়ের আগে মুসলমান ভাই বেরোবে তার মন্দিরটাকে বাঁচানোর জন্য। আর যদি মুসলমানের মসজিদের ওপরে হামলা করে তো মুসলমানের আগে হিন্দু ভাই বেরোবে সেই মসজিদটাকে রক্ষা করার জন্য। এইরকম একটা শক্তি আমাদেরকে তৈরি করে দেখাতে হবে।
তো আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছেন, আরো অনেক বিশিষ্ট বক্তারা রয়েছেন, আমি আর দীর্ঘক্ষণ আর নিজের বক্তব্য আর বাড়াবো না। শুধু এতটুকুই বলতে চাই যে কয়েকটি কবিতার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব যে কোই নবী नहीं है মেরে মুস্তাফা কে বাদ, कोई नबी नहीं है मेरे मुस्तफा के बाद, और शेरे खुदा नहीं है अली मुर्तजा के बाद, शेरे खुदा नहीं है अली मुर्तजा के बाद, और जैसी पड़ी हुसैन ने तीरों की छांव में, जैसी पड़ी हुसैन ने तीरों की छांव में, ऐसी नमाज फिर ना हुई करबला के बाद। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেককে ফরিয়াদ করা দরকার আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাতে যেন আমাদের এই বিশ্ব নবী দিবস উনি কবুল করেন এবং যাতে আরো বেশি বেশি করে এই বাগনান বিশ্ব নবী দিবস কমিটির তরফ থেকে এই ধরনের সম্প্রীতি উৎসব আরো বেড়ে উঠুক। এলাকার বিধায়ক রয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাবো, উনি অনেকক্ষণ সময় এখানে রয়েছেন এবং উনি এই কমিটির সঙ্গে যুক্ত চেয়ারম্যানও রয়েছেন, আমি যতটুকু জানি জেনেছি, এবং এবং ইনি উদ্যোক্তাদের মধ্যেও একজন। তো আমাদের প্রত্যেকের ফরিয়াদ করা দরকার যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন উনার রহমত, উনার দোয়া, উনার আশীর্বাদ, উনার ফজিলত, উনার করুণা যেন আমাদের প্রত্যেকের প্রতি যেন বর্ষিত হয়, আমরা যেন সর্বধর্মের মানুষকে নিয়ে যেন এইভাবে চলতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।